নমস্কার শ্রোতা বন্ধুরা, সকলকে Paramatmar Sandhane চ্যানেলে স্বাগত। অনন্ত চতুর্দশী চলে এসেছে, অনন্ত চতুর্দশী। তাহলে চলুন শ্রোতা বন্ধুরা, এবার আমরা জেনে নেব অনন্ত চতুর্দশী কি, কেন করা হয় এই ব্রত, কোন দিন পড়ছে এই ব্রত, পুজোর শুভ সময় কখন, কিভাবে করবেন পুজো পাঠ, রইল বিস্তারিত আলোচনা। এছাড়াও এই পুজো সংক্রান্ত বিভিন্ন ধরনের আলোচনা রইল আমার এই ভিডিওতে। অনন্ত চতুর্দশী হল একটি প্রধান হিন্দু উৎসব, যা ভগবান বিষ্ণুর অসীম পুনর্জন্ম বা অনন্ত রূপে পূজা অর্চনা করার একটি বিশেষ দিন, যেখানে শুধু ভগবান বিষ্ণুর পূজা অর্চনা নিষ্ঠা সহকারে পালন করা নয়, এটাও মেনে নিতে হবে যে সিদ্ধিদাতা গণেশ আমাদের কাছ থেকে বিদায় নেওয়ার পালা এবং মাতা পার্বতীর কাছে ফিরে যাওয়ার সময় এসে গেছে। তবে যাই হোক, এই দিনে প্রধানত শ্রী বিষ্ণুর পূজা অর্চনা করা হয় এবং প্রধান কার্যকলাপ হল পূজা অর্চনা করা, ভগবান বিষ্ণুকে সম্মান প্রদর্শন করা, ভগবান বিষ্ণুর শান্তি, ভালোবাসা, সমৃদ্ধির জন্য প্রার্থনার মাধ্যমে সেই সাথে নেতিবাচকতা দূর করা। যদিও অনেকেই প্রধানত ভগবান বিষ্ণুর উপাসনার জন্য অনন্ত চতুর্দশী উদযাপন করে থাকেন, তবুও এর আধ্যাত্মিক তাৎপর্য কিন্তু আরও অনেক বেশি রয়েছে। অনন্ত পূজা উদযাপনের পাশাপাশি অনুষ্ঠানের অংশ হিসেবে একটি পবিত্র সুতো, অর্থাৎ অনন্ত সূত্র নামেও পরিচিত, যেটা হাতে বাঁধার নিয়ম বা প্রচলন রয়েছে। অনন্ত সূত্র অর্থাৎ পবিত্র সুতো, সেটা তুলো বা সিল্ক দিয়ে তৈরি হয় এবং এতে 14টি গিঁট দিয়ে তৈরি করা হয়। মনে করা হয় যে এই পবিত্র সুতোটি হাতে বাঁধবে, যে হাতে বাঁধবে তাকে শ্রীহরি সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করবে এবং তার পরিবারের জন্য সৌভাগ্য বয়ে নিয়ে আসবে ও তার জীবন মঙ্গলময় হবে, তার পরিবারে মঙ্গল শুভকামনা থাকবে। অনন্ত চতুর্দশীর পৌরাণিক কাহিনী প্রধানত ভগবান বিষ্ণুর অনন্ত রূপের উপাসনার সাথে জড়িত এবং এটি মহাভারতের কাহিনী থেকেও এসেছে, যেখানে পঞ্চ পাণ্ডব অর্থাৎ পাণ্ডুর পুত্ররা পাশা খেলায় সব কিছু হারিয়ে অর্থাৎ সর্বস্ব হারানোর পর ভগবান শ্রীকৃষ্ণের অনুরোধে বা উপদেশ গ্রহণ করে এবং শ্রীকৃষ্ণ উপদেশ এই ব্রত পালন করে মহাবিপদ থেকে উদ্ধার পান। অর্থাৎ শ্রী অনন্ত চতুর্দশী ব্রত পালনের উপদেশ দিয়েছিলেন। এই দিনে ভক্তরা বিষ্ণুর অনন্ত রূপের পুজো করেন এবং সুখ, সমৃদ্ধি ও সুরক্ষা লাভের জন্য পবিত্র অনন্ত সূত্র নিজেদের হাতে বাঁধেন।
মহাভারত অনুসারে পাশা খেলায় পঞ্চপাণ্ডব যখন কৌরবদের কাছে পরাজিত হয়ে যায়, তখন সব কিছু হারিয়ে গভীর দুর্দশাগ্রস্ত হয়ে পড়েন। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাদের ভাদ্রপদ মাসের অনন্ত চতুর্দশীর দিনে বিষ্ণুর অনন্ত রূপের পুজো ও উপবাস করার উপদেশ দিয়েছিলেন, অর্থাৎ পরামর্শ দিয়েছিলেন। এই উপবাস পালনে ভক্তরা তাদের জীবনের সমস্ত বাধা, বিপত্তি, দুঃখ, কষ্ট ও সংকট থেকে মুক্তি পাবে। এটি ভক্তদের জীবনে সুখ, সমৃদ্ধি ও ঐশ্বরিক আশীর্বাদ নিয়ে আসবে বলে মনে করা হয়। অগ্নিপুরাণ অনুসারে এই ব্রত পালনের ফলে ভক্তরা তাদের পাপ থেকে মুক্তি লাভ করেন। এই ব্রত শুধু পাপ থেকে মুক্তি দেয় না, বিভিন্ন ধরনের মঙ্গল এবং শুভ কামনা করে। ভক্তরা প্রার্থনা এবং বিষ্ণু মন্ত্র পাঠ করার সময় প্রসাদ প্রস্তুত করেন। অনন্ত চতুর্দশী ঐশ্বরিক উৎসবের প্রতি বিশ্বাসের শক্তির এক আশ্চর্য স্মারক। আমাদের ভক্তি এবং বিষ্ণুর আশীর্বাদে আমরা যে কোনো কিছু অসম্ভবকে সম্ভব করতে পারি এবং আমরা সাফল্য অর্জন করতে পারি শ্রী বিষ্ণুর কৃপায়। তাহলে 2025 সালের অনন্ত চতুর্দশীর তারিখ ও শুভ সময়, পুজো কখন করবেন? অনন্ত চতুর্দশী পড়ছে শনিবার সেপ্টেম্বর 6 2025 সালে, আর চতুর্দশী তিথি শুরু হচ্ছে 6 সেপ্টেম্বর 2025 তারিখে সকাল 3:12। তিথি শেষ হবে 6 সেপ্টেম্বর 2025 তারিখে এবং 3:12 AM এ। পূজার শুভ সময়, অর্থাৎ কোন সময় পুজো করলে শ্রীহরির কৃপা আপনি পুরোপুরিভাবে লাভ করতে পারবেন, সেই সময়টি হচ্ছে সকাল 6:02 থেকে 1:41 রাত্রি পর্যন্ত। অনন্ত চতুর্দশীর পূজার তিথির মধ্যে কোন তিথির মধ্যে পুজো করা উচিত? আদর্শভাবে সকাল 6টা থেকে শেষ সময়ের মধ্যে। পুজোর পরপরই অনন্ত সূত্রটি হাতে বেঁধে নিন। ডান হাতে পুরুষ, বাম হাতে মহিলা, 14টি গিট সহ বিষ্ণুর উদ্দেশ্যে নৈবেদ্য, ফুল, ধূপকাঠি, প্রদীপ, কলস এবং পুরি, ক্ষীর এবং ফলের মতো সাত্ত্বিক খাবার ভগবানকে অর্পণ করুন। উপবাস ও খাদ্য, কেউ কেউ এই উপবাস করেন, আবার কেউ কেউ হালকা নিরামিষ খাবার খান। শুধু ভারী খাবারের সাথে পেঁয়াজ বা রসুন খাবেন না। নিরামিষ সেদিন আহার করতে পারলে খুব ভালো হয়। গণেশের বিসর্জন করুন। অনেক মুহূর্তের মধ্যে আনন্দ মন্ত্রের মাধ্যমে গণেশ মূর্তি বিসর্জন দেন।
পবিত্র সুতোর ব্যবহার। অনন্ত সূত্র অর্থাৎ 14 দিন ধরে রাখুন। এটি সুরক্ষা এবং বিশ্বাসের প্রতীক ও বিশুদ্ধতা গুরুত্বপূর্ণ। ঘর এবং মন পরিষ্কার পরিচ্ছন্ন করুন। ভক্তি এবং ইতিবাচকতার সাথে পুজো করুন। এবার আমরা জানব অনন্ত চতুর্দশী কি। অনন্ত চতুর্দশী 2025 সালে হল সৃষ্টির একটি হিন্দু উৎসব, একই সাথে একটি আবেগঘন উৎসব। এটি 14তম অর্থাৎ চতুর্দশীতে ভাদ্রপদ মাসের অমাবস্যার চন্দ্রতিথি, যা সাধারণত আগস্ট বা সেপ্টেম্বর মাসে একটি চন্দ্র ক্যালেন্ডারের আশেপাশে ঘটে। এই দিনটি মূলত অনন্ত রূপে ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। অনন্ত চতুর্দশী এবং গণেশ চতুর্থী উৎসবগুলি একে অপরের সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িত, কারণ অনেকেই অনন্ত চতুর্দশীকে গণেশ চতুর্থী বলেও উদযাপনের শেষ দিন হিসেবে মনে করে থাকেন এবং এটাকে অনেকে ভাবেন যে এটা গণেশ চতুর্থী অর্থাৎ গণেশকে বিসর্জন দেওয়ার শেষ দিন। পুজো করার পর গণেশ মূর্তি 10 দিন ধরে অনন্ত চতুর্দশীতে ভক্তরা গণেশকে বিসর্জনের অংশ নেন, যার অর্থ তারা গণেশ মূর্তিকে সমুদ্রের মতো জলাশয়ে বিসর্জন দেন এবং গণেশ তার মাতা পার্বতীর কাছে ফিরে যায়। তারা বিশ্বাস করে যে গণেশ পরের বছর ফিরে আসবেন এবং চিরতরে চলে যাবেন না। ঠিক যেমন গণেশ শোভাযাত্রার সময় তিনি আমাদের সব ঘর থেকে বেরিয়ে আসেন। গণেশ বিসর্জনের পাশাপাশি অনেক পরিবার অনন্ত চতুর্দশীতে অনন্ত পুজোও করেন। এর মধ্যে রয়েছে অনন্ত সূত্র নামক একটি পবিত্র সুতো, যেটি 14টি গিঁট দিয়ে তৈরি করা হয়। এই সুতো হাতে বাঁধলে মনে করা হয় শ্রী ভগবান বিষ্ণু রক্ষা করেন সমস্ত বিপদ আপদ থেকে এবং এই সুতো সুরক্ষা, শান্তি এবং সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয়। অনন্ত সূত্রের প্রতিটি গীত উৎসবের একটি গুরুত্বপূর্ণ দিককে প্রতিনিধিত্ব করে, যেমন মন্দ থেকে সুরক্ষা, ভগবান বিষ্ণুর প্রতিনিধিত্বকারী সর্বোচ্চ ও শাশ্বত প্রকৃতির স্বীকৃতি। অনন্ত চতুর্দশীর পৌরাণিক কাহিনী। এবার আমরা জানব সেই পৌরাণিক কাহিনীটি যেটি অনন্ত চতুর্দশীর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। অনন্ত চতুর্দশীর গল্পটি ভগবান বিষ্ণু এবং সুশীলা নামে এক সাহসী মহিলা এবং তার অটল বিশ্বাসের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। সুমন্ত নামে এক ব্যক্তি, যিনি তার ভদ্রতার জন্য পরিচিত ছিলেন, তার আগে সুশীলা নামে একটি মেয়ে ছিল।
স্ত্রীর মৃত্যুর পর তিনি বিয়ে করেন কার্কাস নামে একজন অবাধ্য এবং অহংকারী মহিলাকে। শৈশবে সুশীলা একজন জ্ঞানী আধ্যাত্মিককে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, যার নাম ছিল কৌন্ডিন্য। কৌন্ডিন্য ঋষি ভ্রমণের সময় দম্পতি একদিন পুকুরের ধারে থেমেছিলেন। সেখানে সুশীলার একটি বিশেষ অনুষ্ঠান চলছিল, যেখানে কিছু মহিলা উপস্থিত ছিলেন। তিনি অনন্ত ব্রত সম্পর্কে জিজ্ঞাসা করলেন, যা ছিল শ্রী ভগবান বিষ্ণুর অসীম রূপকে সম্মান জানানোর একটি প্রথা বা একটি রীতি। ধারণা করা হয় এটি প্রশান্তি এবং অর্থনৈতিক স্থিতিশীলতার পাশাপাশি অসুবিধা থেকে সুরক্ষা প্রদান করে। পূজার অংশ হিসাবে সুশীলা তার বাহুতে 14টি গিঁট বিশিষ্ট একটি পবিত্র সুতো বেঁধেছিলেন, যা অনন্ত সূত্র নামে পরিচিত। সুতোটা দেখার পর কৌন্ডিন্য ভেবেছিল যে এটি কোনো কাজে লাগবে না, এটি কোনো কাজেরই নয়। তাই সে অত্যন্ত বিরক্ত হয়ে পরে এটি সরিয়ে আগুনে ছুঁড়ে ফেলে দেয় সেই পবিত্র সুতোটি, যেটি অনন্ত সূত্র নামে আমাদের সকলের কাছে পরিচিত। তিনি ভাবতে পারেননি এই সুতোতেই রয়েছে তার জীবনের সম্পূর্ণ ভবিষ্যৎ নির্ভর করছে। তাদের জীবনে সম্পূর্ণ বিপর্যয় নেমে আসে সেই সুতোটি আগুনে ফেলার পর। সম্পদ থেকে শুরু করে আনন্দ পর্যন্ত সব কিছু হারিয়ে ফেলেন তিনি। নিজের ভুল বুঝতে পেরে কৌন্ডিন্য সব কিছু ত্যাগ করে ভগবান অনন্তের সন্ধান করেন। তারপর তিনি চলে যান। অসংখ্য কষ্টের পর তিনি ক্ষমা প্রার্থনা করেন এবং ঐশ্বরিক উপদেশ লাভ করেন। কৌন্ডিন্য নিশ্চিত করেন যে প্রতি বছর এই ব্রত পালন করবেন। যারা অনন্ত পুজো অনুষ্ঠানে বিশ্বাস করেন তারা সেই দিন উপস্থিত থাকবেন এবং ঐশ্বরিক সুরক্ষা, সৌভাগ্য এবং ভগবান বিষ্ণুর চিরন্তন আশীর্বাদের সঙ্গে সংযোগ স্থাপনের জন্য পবিত্র সুতোটি নিজের হাতে বাঁধবেন বা নিজের হাতে পরবেন। এই অনন্ত চতুর্দশী শুধু আমাদের সনাতনী ধর্মাবলম্বীরাই পালন করে না, শুধু সনাতনীরাই পালন করে না, এটা জৈন ধর্মাবলম্বীদের কাছেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। জৈন ধর্মে অনন্ত চতুর্দশীর দিনটি অত্যন্ত আধ্যাত্মিক তাৎপর্যপূর্ণ। তাহলে চলুন এবার জেনে নিই জৈন ধর্মের ক্ষেত্রে এই ব্রত কি কি গুরুত্ব বহন করে বা কিভাবে এত গুরুত্বপূর্ণ।
এটি জৈন ধর্মের শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। অনন্ত চতুর্দশীর সময় জৈন সম্প্রদায় স্বর, পবিত্রতা, ক্ষমা এবং আত্মার উন্নয়নে নিযুক্ত থাকে। অনন্ত চতুর্দশীতে জৈনরা যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আচার পালন করে তা হল সংবৎসরী প্রতিক্রমণ, যা গত বছরের মধ্যে ইচ্ছাকৃতভাবে হোক বা অনিচ্ছাকৃতভাবে করা সমস্ত পাপের একটি বিস্তৃত স্বীকারোক্তি এবং অনুশোচনা। দোভাষীরা শব্দের মাধ্যমে সকল জীবের কাছ থেকে ক্ষমা চান। মিচ্ছামি দুক্কাদাম, যার অর্থ আমি যদি ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে তোমাকে আঘাত করে থাকি তবে আমি ক্ষমা প্রার্থনা করছি। এই দিনটি ক্রোধ, অহংকার এবং আসক্তি ত্যাগ করার পাশাপাশি হৃদয়ের একটি পরিষ্কার, সতেজ মুক্তির জন্য উদ্দিষ্ট। অনেক জৈন সেদিন উপবাস ও নীরবতা পালন করেন, সেই সাথে সাম্প্রদায়িক প্রার্থনা এবং বক্তৃতাও দেওয়া হয়। হিন্দু ঐতিহ্যের বিপরীতে জৈন উৎসবে কোনো গণেশ বিসর্জন নেই। জৈনদের কাছে অনন্ত চতুর্দশী ধারণাটি বিচক্ষণতা, ক্ষমা এবং ভেতরের শান্তির মধ্যে বেশি নিহিত। অহিংসা, সত্য এবং করুণার পথে আন্তরিকভাবে হাঁটা শুরু করার জন্য নিজের সাথে পুনরায় সংযোগ স্থাপনের একটি দিন। অনন্ত চতুর্দশীর তাৎপর্য। এই অনন্ত চতুর্দশী কেন আমরা করব, কি এর গুরুত্বপূর্ণ বা কি এর তাৎপর্য, এটাও আমরা একটু জেনে নেব। অনন্ত চতুর্দশী এমন একটি দিন যখন একটি সরল সত্য প্রকাশিত হয়। জীবনে ঐশ্বরিক ছাড়া আর কিছুই স্থায়ী নয়। অনন্ত পুজোর সময় বাঁধা সুতো কেবল একটি সুতো নয়, এই সুতো একটা প্রতীক। ভক্তির সাথে বাঁধা 14টি গিঁট হল সময়, বিশ্বাস এবং ঐশ্বরিকতার সাথে আমাদের সম্পর্ক, যা জীবনের সকল ক্ষেত্রে আমরা যা কিছু করি তার মধ্যে বিদ্যমান। তুমি এটা তোমার বাহুতে বেঁধে রাখো, কিন্তু শক্তি তো হৃদয়েরই। তুমি ভালোবাসা আর ঢোল বাজিয়ে বাপ্পাকে বিদায় জানাও, অথবা ভগবান বিষ্ণুর প্রার্থনায় নীরবে বসে থাকো, সব কিছু একই রকম। সাবধানে, ভালোবাসায় মুক্তি পাও, বিশ্বাসে আঁকড়ে থাকো।
ভগবানের ওপরে বিশ্বাস করো। জৈনরা এটিকে মিচ্ছমি দুক্কদমের জন্য আরও শক্তিশালী সময় হিসেবে দেখেন। প্রকৃত ক্ষমার সময় কেবল অন্যদের ক্ষমা করার জন্য নয়, বরং নিজেকেও ক্ষমা করার জন্য। অনন্ত চতুর্দশী আমাদের শেখায় যে জীবন আনন্দ, বেদনা, আশা এবং নিরাশা এবং আরোগ্যের একটি চক্র। এই সব কিছুর মধ্য দিয়েই কেবল চিরন্তন অস্তিত্বই রয়ে যায়। ভগবান বিষ্ণুর উপস্থিতিতেই সব কিছুকে একত্রিত করা সম্ভব। ব্রতবিধি ও আচার অনুষ্ঠান, কিভাবে পালন করবেন এই ব্রত এবং কি কি দিয়ে শ্রী হরির পুজো অর্চনা করবেন বা তার ব্রত করবেন। অনন্ত চতুর্দশী ব্রত হল ভগবান বিষ্ণুর অনন্ত অসীম রূপে নিবেদিত এক ধরনের উপাসনা, পূজা এবং সংশ্লিষ্ট আচার অনুষ্ঠান পরিচালনার নির্দেশাবলী নিচে দেওয়া হলো। সকলের প্রস্তুতি। সকালবেলায় সকলে কিভাবে এই পুজোর প্রস্তুতি শুরু করবেন? তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন, স্নান করুন এবং পুজোর জন্য নির্ধারিত স্থান পরিষ্কার করুন। একটি কাঠের চৌকি রাখুন এবং একটি পরিষ্কার লাল বা হলুদ কাপড় দিয়ে সেই চৌকিটিকে ঢেকে দিন। চৌকিতে ভগবান বিষ্ণুর একটি মূর্তি বা ছবি স্থাপন করুন। পূজা সামগ্রী, কিভাবে পুজো পাঠ করবেন? কলস ভরা জলে রলি, ভাত, হলুদ ফুল, চন্দনের পেস্ট, 14টি দূর্বা অথবা 14টি ফুল, 14টি পুরি এবং 14টি মিষ্টি, যেমন ক্ষীর বা লাড্ডু হতে পারে, যে কোনো ধরনের মিষ্টি 14টি দিলেই হবে। একটি পবিত্র সুতো, যেটিকে বলা হয় অনন্ত সূত্র। অনন্ত সূত্রটি তুলো বা সিল্কের তৈরি হওয়া উচিত। হলুদ এবং কুমকুম দিয়ে তৈরি, 14টি গিট বিশিষ্ট। এবার আমরা জানব পুজো বিধি, কিভাবে এই অনন্ত চতুর্দশীতে শ্রীহরির পুজো অর্চনা করবেন। একটি প্রদীপ এবং ধূপকাঠি জ্বালান। ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে ফুল, মিষ্টি, জল এবং প্রার্থনা নিবেদন করুন। পরণ বা অনন্ত চতুর্দশীর কথা শুনুন, অর্থাৎ অনন্ত চতুর্দশীর ব্রত কথা অবশ্যই শ্রবণ করতে হবে, নইলে অনন্ত চতুর্দশীর সম্পূর্ণ ব্রতের ফল সম্ভব নয়। কোনো ইচ্ছা বা প্রার্থনা করার সময় পুরুষদের জন্য ডান হাতে এবং মহিলাদের জন্য বাম হাতে অনন্ত সূত্র বেঁধে রাখুন। কিছু ভক্ত পূর্ণ উপবাস করেন, আবার কেউ কেউ কেবল সাত্ত্বিক খাবার খান। সাধারণত এই পবিত্র সুতোটি 14 দিন ধরে আটকে রাখা হয়, যা দেখায় যে তারা সুরক্ষিত এবং ঐশ্বরিকতার সাথে সংযুক্ত। এই ব্রতটি কেবল ভক্তিতে পরিপূর্ণ, সরল, বিশুদ্ধ উদ্দেশ্যের অনন্ত চতুর্দশীর উপকারিতা।
এই ব্রত পালন করলে আমাদের সাংসারিক জীবনে এবং আমাদের মনুষ্য জীবনে কি উপকার লাভ হবে সেটা এবার আমরা একটু জেনে নেব। পূর্ণ বিশ্বাস ও ভক্তির সাথে পবিত্রভাবে যদি এই অনন্ত চতুর্দশী ব্রত পালন করা হয় তাহলে আধ্যাত্মিক উন্নতি এবং বস্তুগত সমৃদ্ধি লাভ করা হয় বলে মনে করা হয়। ব্রত অথবা কেউ কেউ যেমন ব্রত বলতে পারেন, এটি কেবল একটি অনুষ্ঠানের বাইরেও যায়। জীবনের অনিশ্চয়তা সত্ত্বেও এটি আপনাকে চিরন্তন এবং ঐশ্বরিকতার সাথে একীভূত থাকতে সাহায্য করে। ভগবান বিষ্ণুর অসীম রূপ ও শক্তির কাছে আত্মসমর্পণ করে এবং ত্যাগ করে ভক্ত শান্তি, সুরক্ষা এবং সমৃদ্ধি অনুভব করেন। অনন্ত চতুর্দশী ব্রতের কিছু আধ্যাত্মিক ও বস্তুগত উপকারিতা নিচে দেওয়া হলো, যেটি আমি আপনাদের সামনে একটু আলোচনা করব। আধ্যাত্মিক উপকারিতা: পূর্ববর্তী জীবনের নেতিবাচক কর্ম এবং পাপ পরিষ্কার করে। আপনি যদি আগের জীবনে কোনো খারাপ কাজ বা কোনো পাপ কর্ম করে থাকেন, সেটা থেকে মুক্তি লাভ হয়। মানসিক শান্তি এবং স্পষ্টতা, অভ্যন্তরীণ শক্তি দেয়, মনের ভেতরে একটা সাহস যোগায়। বিশ্বাস এবং শৃঙ্খলা আত্মনিয়ন্ত্রণকে শক্তিশালী করে। ভগবান বিষ্ণুর প্রতি ভক্তি এবং আধ্যাত্মিক সংযোগ বৃদ্ধি করে। ক্ষমা, ধৈর্য এবং অহংকার মুক্ত করার প্রচার করে। আকস্মিকভাবে আর্থিক ক্ষতি এবং অন্যান্য দুর্ভাগ্যের বিরুদ্ধে প্রতিরক্ষামূলক বাধা ব্যক্তিগত এবং পেশাগত জীবনে স্থিতিশীলতা আনে। স্বাস্থ্য, মানসিক নিরাময় এবং সুস্থতা, পারিবারিক বিরোধ বা বিভাজনের সমাধান করা, দীর্ঘমেয়াদী লক্ষ্য এবং প্রচেষ্টার প্রতি সাফল্যের উপহার। অনেকেই বলেন যে যখন কেউ সত্যিকারের ভক্তির সাথে অনন্ত সূত্র বাঁধে তখন এটি 14 দিনের সুরক্ষা এবং সমৃদ্ধির ঢাল হয়ে দাঁড়ায় এবং কিছু কিছু ক্ষেত্রে এটি আজীবন সুরক্ষা প্রদান করে। এর সব কিছুরই সব শেষে এটাই বলা যায়, এই অনন্ত চতুর্দশী করলে কি এমন ফল লাভ হয়। আর অনন্ত চতুর্দশীর শেষে এটাই বলা যায় যে এটি কেবল শুধুমাত্র একটা পুজোর দিন নয়, এটি মনে করিয়ে দেয় যে জীবনের সব কিছু আসে এবং যায়, তবুও ঐশ্বরিক সর্বদা উপস্থিত থাকে। এটি আমাদের ভগবান বিষ্ণুর অনন্ত রূপের সাথে এবং গণেশ বিসর্জনের আবেগঘন বিদায়ের সাথে সংযুক্ত করে, সেই অভিজ্ঞতা, শিক্ষা এবং স্মৃতির সাথে যা আমরা বিশ্বাসের সাথে, ভালোবাসার সাথে আলিঙ্গন করতে শিখি।
আপনি ঐতিহ্যবাহী কার্যকলাপ করুন অথবা নীরবে শ্রী ভগবানের কাছে প্রার্থনা করুন অথবা ব্যক্তি স্বাতন্ত্র্যমূলকভাবে করুন। অনন্ত চতুর্দশী হল একটি প্রতিফলন, ক্ষমা, নবায়ন এবং আবার শুরু করার সময়, যেখানে আমাদের হৃদয়ে শান্তি এবং বিশ্বাস থাকে, যা আমাদের নিজেদের স্বার্থের জন্য এগিয়ে যাওয়ার জন্য দরজা খুলে দেয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সঙ্গে থাকুন।